আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে চলছে বাটিকের মেলা, আর এই মেলাতে সবাই উপভোগ করতে পারবেন মাত্র 650 টাকা করে। কি যে সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো রয়েছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এখান থেকে প্রত্যেকটা বাটিকে কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে, আর প্রাইসটা মাত্র 650 টাকার মধ্যে। ওনাতে টার্সেল করা, বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মতো হবে ইনশাল্লাহ। এক এক করে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট কোয়ালিটির বাটিক, আর রুচিসম্মত বাটিকগুলোই রয়েছে আমাদের শোরুমে। প্যান্টের কাপড়টা 100% কটন, সাথে কিন্তু স্লিপের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে টার্সেল করা, ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, স্মার্টনেস কালার, তিনটা করে কালার রয়েছে। আর স্ক্রিনশটটা দিতে বলবেন না, ভিডিও কলে দেখতে পারবেন, স্ক্রিনশটগুলো দিয়ে ফেলবেন। মাত্র 650 টাকার মধ্যে দিচ্ছি রুচিসম্মত বাটিকের collection. Billal enterprise only for head শোরুমে আসলেই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই দেখেন ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক, এটাও কিন্তু 650 মাশাআল্লাহ। প্যান্টের কাপড়, এই হচ্ছে দুপাটা চলে আসবে। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস। এটা হচ্ছে কালারগুলো থাকবে মাত্র 650 টাকা। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওতে দেখতে এসেছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হচ্ছে দুপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুপাট্টা থাকবে। তো এটার মধ্যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, just looking like a wow, very nice colour, very nice combination. তো আরেকটা কালার রয়েছে, অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন, কারণ এত বাটিক একসাথে খুলে দেখালে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়, বাট তার জন্য চেষ্টা করি যত ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। ফুচকা বাটিকের এই ডিজাইনটাও বেস্ট, এটার মধ্যেই কালার, এই দেখেন মাশাআল্লাহ, এটাও বেস্ট, মাত্র 650 টাকা। তারপরে দেখাবো এই কালারটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, একেবারে ইউনিক কালার কম্বিনেশন, প্যান্ট, তারপরে স্লিপের পার্ট, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। তো এটার কালারগুলো সবগুলাই খোলা রয়েছে, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি সবাইকে। ইনশাল্লাহ আজকে বাটিক দিয়ে মাথা নষ্ট করে দিব। এই দেখেন 2.5 হাত ভর, লং হচ্ছে 5 হাত। বাজারে কিন্তু হাজারো বাটিক পাওয়া যায়, বাট সবগুলা কিন্তু 2 হাতের মধ্যেই দেখতেছি, বাট আমরা সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে করেছি, সম্পূর্ণ 2.5 হাত। যে কোনো বয়সী যে কোনো মানুষই কিন্তু পরতে পারবেন, হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু পরতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা তো কোনো কথাই নেই, পুরো একটা জোস একটা কালার ছিল। এই দেখেন ম্যাজেন্ডা কালারটা সুন্দর, এটাও পারফেক্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, লং হচ্ছে 5 হাত, ড্রেসের লং 48 প্লাস পাবেন, স্লিপের পার্টটা আলাদা পেয়ে যাচ্ছেন, এটা পারফেক্ট হবে। মাত্র মাত্র কত টাকা? 650 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস হবে, এটাও বেস্ট।
একটু সুন্দর চলে আসবে ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। এটাও কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তারপর প্যান্টের কাপড়টা, স্লিভের পার্টটা, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ইউনিক হয়ে থাকে, পারফেক্ট কালার হবে। তো একের পর এক কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ইনশাল্লাহ খুলে দেখাবো। এটাও বেস্ট কালার, প্রত্যেকটা বাটিকের কোয়ালিটি, ডিজাইন, রং কোষ পাকা থাকবে। আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটাও 650 টাকা। সাথে কিন্তু হচ্ছে একটা কি পাচ্ছেন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো এই হচ্ছে কালার থাকবে মাত্র 650 টাকায়। তো এছাড়াও কিন্তু হাজার রকমের বাটিক রয়েছে, যারা শপে আসতেছেন তারা কিন্তু পাচ্ছেন। ভিডিও কলে দেখার অপশন রয়েছে যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।